আসসালামু আলাইকুম, Channel 2 নিউজে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। দেশের স্বাধীনতা ও গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে সচেতনতামূলক প্রতিবাদ সভা করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি। সোমবার বিকেলে রাজধানীর উত্তরা ৩ নং সেক্টর শহীদ মুগ্ধ মঞ্চে প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ১৮ আসনের সংসদ সদস্য হিসেবে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফাজউদ্দিন। বিকেল ৫টায় অনুষ্ঠিত প্রতিবাদ সভা ঢাকা মহানগর উত্তর বিএনপি থানা ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল এসে বিশাল জনসমুদ্রে পরিণত করেছে। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আফাজউদ্দিন বলেছেন, আমার গত কিছুদিন যাবৎ লক্ষ্য করেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় অগ্নি সন্ত্রাস ও ষড়যন্ত্রের জাল শুরু হয়েছে। তাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনো ষড়যন্ত্র যেন আগামী নির্বাচনকে বিঘ্নিত না করতে পারে, এজন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে।
আমরা লক্ষ্য করলাম বিভিন্ন জায়গায় যে আগুন সন্ত্রাস শুরু হয়েছে। সবচেয়ে ভয়াবহ বিষয় যে আন্তর্জাতিক এয়ারপোর্ট যেটা ছিল, সেই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে গত 2 দিন আগে। বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান ৩১ দফা প্রস্তুত করে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য উনি প্রত্যয় ব্যক্ত করেছেন। তারপরেও একটি গোষ্ঠী এবং বিভিন্ন চক্র এদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন। আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা হঠাৎ গতকাল আমরা প্রস্তুতি নিয়ে সকলকে আপনাদের বলেছি তাৎক্ষণিক আজকের এই অনুষ্ঠান। আপনারা যারা বিভিন্ন এলাকা থেকে এসেছেন, আমি সবাইকে বলবো আপনারা পাড়ায় মহল্লায় সকলেই ঐক্যবদ্ধ এবং সুশৃঙ্খল থাকবেন এবং কোনো ষড়যন্ত্রই আগামী জাতীয় নির্বাচন যাতে ব্যর্থ না করতে পারে সেই দিকে লক্ষ্য রেখে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ।
আলোচনা শেষে মোহাম্মদ আফাজউদ্দিন সাথে নিয়ে উত্তরা এলাকার পথে পথে সাধারণ মানুষ, দোকানদার ও ব্যবসায়ীদের মাঝে বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি লিফলেট বিতরণ করেন।